কখনো এমন লাগে একটা খেলোয়াড় পুরো একটা শহরকেই নিজের ডান পায়ে ভর করে দাঁড় করাতে পারে। Messi যখন বল পায়, মায়ামির রং বদলে যায়। প্রত্যেক জার্সি, প্রত্যেক কণ্ঠস্বর, প্রত্যেক আশা যেন তার সঙ্গে স্লো ডান্স করে। কিন্তু 2025 মৌসুমটা ছিল অন্যরকম। দল হিসেবে হতাশা ছিল, ব্যক্তিগতভাবে Messi আবারও শিখিয়ে দিলেন কেন তিনি এখনও ফুটবলের হৃদয়। এটা কোনো রোমান্টিক কাহিনী নয় শুধু, এটা এক তরুণ শহরের সঙ্গে একজন ফুটবলার কেমন করে জীবন বসায় সেই কাহিনী। ইন্টার মায়ামির 2025 মৌসুমটা ক্লাবের জন্য হয়তো কাঙ্ক্ষিত রঙে রাঙেনি। গতবার সাপোর্টার্স শিল্ড ধরে রেখে তারা শীর্ষে ছিল, কিন্তু এবার শিল্ড হারালো ফিলাডেলফিয়ার কাছে। তবে প্লে অফের পথকে Messi খুলে দিয়েছেন এবং ব্যক্তিগত performance, goal, assist, dribble, match impact সবকিছুর শীর্ষে থেকেছেন তিনি। এই ভিডিওর উদ্দেশ্য পরিসংখ্যান নয় শুধু, Messi র এই মৌসুমকে একজন বিশ্লেষক, একজন গল্পকার এবং একজন ভক্ত, তিনটি দৃষ্টিকোণ থেকে সাজানো অনুভবযোগ্য গল্প করা। চলুন জানা যাক Messi র মৌসুমটা কেমন ছিল। সংখ্যাগুলো বলে দেয় একটি কাহিনী, কিন্তু পুরো কাহিনী নয়। মৌসুমে Messi 33 ম্যাচের মধ্যে 27টি খেলেছেন, আর ওই 27টিতেই করেছেন 26 গোল। সহজ অঙ্কে এটি গোল প্রতি ম্যাচের প্রায় একের কাছাকাছি হার। এমন আনুপাতিক আধুনিক ফুটবলে বিরল। দ্বিতীয় আছেন ডেনিস বুয়াঙ্গা, Messi র থেকে 2 গোল কম নিয়েই। এটা দেখায় যে লিগে গোলের চাপে Messi একেবারেই আলাদা স্তরে রয়েছেন। কিন্তু আরও গভীরে গেলে বোঝা যায় Messi কেবল গোলের মেশিন নন, তিনি সম্ভবত প্রতিটা ম্যাচে পাওয়ার উইং করে দলের মেন্টাল মডেলকে সামলে নেন। অ্যাসিস্টে শীর্ষে অবস্থান 18টি এবং Messi কে মাল্টিফ্যাক্টর ইম্প্যাক্ট করা পরিসংখ্যানগুলো multi goal match, created chance, সফল ড্রিবল সব মিলিয়ে প্রতিপাদ্য একই। Messi ছিল প্রতিটা ম্যাচে নিউক্লিয়াস, কেন্দ্র, যেখান থেকে সবকিছুই শুরু ও নির্দেশিত হয়। টেকটিক্যালি Messi র ভূমিকা বদলে গেছে। তিনি আর শুধু ফিনিশার নন, এখন তিনি মিডফিল্ড হাইব্রিড। বল নেয়ার পরে সিদ্ধান্ত নেওয়া, long running pass, tempo control করা সবকিছুই তার উপর নির্ভর করে। রক্ষণ থেকে আক্রমণ, প্রতিটি ট্রানজিশন Messi র স্পর্শ পেয়ে রূপ নেয়। Messi র এই সিনথেটিক ভূমিকা ইন্টার মায়ামির টোটাল ফুটবল শৈলীর সাথে সামঞ্জস্য আনে, কিন্তু সেটাও দলগত কনসিস্টেন্সির অভাবের কারণে পুরোপুরি কার্যকর হয়নি। Messi একজন নেতা, একজন চিকিৎসক ও একজন শিল্পী। মুখের ভঙ্গি থেকে পাস সবকিছুই Messi হয়তো নিজের মতো করে অনুধাবন করেন। মাঠের বাইরেও তার নেতৃত্ব দলের মনোবল চালায়। হাফ টাইমে দলের স্লো আনসার, ম্যাচে ড্রপ ইন প্লেয়ারদের সাথে কথা বলা, ফ্রি কিক আগে বক্ষের কাছে দেওয়া, এসব ছোট ছোট আচরণ ক্লাবকে দৃষ্টি দেয়।
একজন নিখুঁত ক্যাপ্টেন কিন্তু আক্রমণাত্মক নেতৃত্ব দেখান। তিনি মাঠে নিজের থেকে সব আশা টেনে আনেন। কোনো এক ম্যাচে দলের রক্ষণ ব্যর্থ হলে Messi পেছনে এসে বল নিয়ে নতুন আক্রমণের সূচনা করেন। আবার যখন দরকার নিজে ডিফেন্সে নামেন। এটা দেখায় তার ফিটনেস, ডিসিপ্লিন আর মানসিকতা। আটবারের ব্যালন ডি'অরের গর্ব কেবল গোল নয়, ম্যাচ নিয়ন্ত্রণের সামর্থ্য। অন্যদিকে মনে রাখার মতো Messi র এই মৌসুম ছিল একগুচ্ছ স্মরণীয় মুহূর্তে ভরা। স্টপেজে জরুরি গোল, ইনসাইড ফুট কল্পনাযোগ্য ড্রিবল, এমনকি এমন মুহূর্ত যখন একটি সহজ পাসই ম্যাচের ভেঙে দেওয়ার মূল চাবিকাঠি হয়ে ওঠে। খেলোয়াড় হিসেবে তার স্মৃতি তৈরি মুহূর্তগুলো ক্লাব ইতিহাসে ছাপ ফেলেছে আর ভক্তদের হৃদয়ে স্মৃতি হয়ে থাকে। এবার আসি কল্পনা এবং বাস্তবতার সংযোগ, মায়ামি ও Messi র সম্পর্ক। ইন্টার মায়ামি কোনো বড় শহরের ক্লাব নয়, এটা একটি শহরের আবেগ। Messi এসে সে আবেগকেই অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। উচ্চতর দর্শক টার্ন আউট, টিকিট সেল, আন্তর্জাতিক মিডিয়া সব মিলে মায়ামির নামকে বৈশ্বিকভাবে উজ্জ্বল করেছে। কিন্তু ফুটবলে কোনো এক খেলোয়াড়ই পুরো মৌসুম জুড়ে সব সমস্যার সমাধান করতে পারেন না। ক্লাবের গভীরতা, ইনজুরি, সামগ্রিক ট্যাকটিক্যাল সামঞ্জস্য, এইসবই দলকে শিল্ড থেকে দূরে রেখেছে। তবু ভক্তরা Messi কে নিয়ে স্বপ্ন দেখতে পায়। তারা মনে করেন, যদি Messi এই অরিজিনাল ফর্ম ধরে রাখতে পারেন, প্লে অফগুলোতে হয়তো সবকিছু বদলে যেতে পারে। আর ফুটবলের সবচেয়ে সুন্দর দিকটাও এই, একজন মহান খেলোয়াড়ের এক সন্ধ্যায় পুরো ইতিহাস বদলে দিতে পারে। এবার আসি একটু খেলার মুহূর্তগুলোর বিশ্লেষণ। চূড়ান্ত মিনিটের সিদ্ধান্ত, কিভাবে Messi জটিল রক্ষণ ভেঙে ছোট পাস দিয়ে গোলের সুযোগ তৈরি করলেন। বিশ্লেষক বলেন, এখানে Messi র ভিশন আর ক্যালকুলেশনই আলাদা। তিনি জানেন কোন লাইন ভাঙলে সুযোগ তৈরি হয়। একক ড্রিবল এবং ফলো আপ কিভাবে তিনি রুখে ফেললেন, তারপর গ্রাউন্ড ব্রেকিং পাস। বিশ্লেষক বলেন, নড়বড়ে মুহূর্তে যারা বল পায় তাদের মধ্যে Messi শান্ত থাকেন। তার সিদ্ধান্তগুলো রিফ্লেক্স নয়, বরং কৌশলগত। ইম্প্যাক্ট সাবস্টিটিউশন, যেখানে Messi র ম্যাচের শেষ ভিলে নামেন এবং এক অ্যাসিস্টের মাধ্যমে ফলটা বদলে দেন। এটাই Messi র বড় উপহার। সে শেষ 10 মিনিটে ম্যাচের টেম্পো বদলে দিতে পারে। গোল অ্যাসিস্টের সংখ্যার গভীরতা মান কি বলছে? 26 গোল, 18 অ্যাসিস্ট, এই সংখ্যা কেবল ক্যানভাসের রং নয়, এটা দেখায় যে Messi ম্যাচ মেকিং ইউনিট। 26টি গোল মানে প্রতিটি ম্যাচে দলের জন্য নির্ভরযোগ্য ফিনিশিং। 18টি অ্যাসিস্ট মানে দলের সঙ্গে সহযোগিতা। দুইটি পরস্পর বিরোধী গুণাবলী একসঙ্গে রাখাটা সহজ নয়। এটাই দেখায় তার মাল্টি ডাইমেনশনাল অবদান। আরও মজার ব্যাপার, অনেক খেলোয়াড় হয়তো বেশি ম্যাচ খেলেছে, যেমন গ্যাবন উইঙ্গার 30 ম্যাচ খেলেছেন, কিন্তু মেসির গোল প্রডিউসিং রেট তিনি কোথাও ছাড়েননি। অর্থাৎ কার্যকারিতা ফলাফল ভিত্তিক Messi কম ম্যাচে বেশি মান ধরে রেখেছেন। প্লে অফ স্বপ্ন কি এখনও জীবিত মেসিদের? নিশ্চয়ই। শিল্ড না জিতলেও প্লে অফে মায়ামি যাচ্ছে। এখানে মেসির উপস্থিতি মানে একটাই সম্ভাবনা। প্লে অফ হচ্ছে ভিন্ন আইন। এটা মানসিক যুদ্ধ, চাপ পরীক্ষা এবং ছোট ভুলগুলো বড় হয়ে ওঠে। Messi এই মুহূর্তগুলি এগিয়ে চলে। তার অভিজ্ঞতা, ক্লাচ গোলের ইতিহাস এবং মানসিক শক্তি প্লে অফে বিশেষভাবে কাজ করে। তবে শুধু Messi থাকলেই হবে না, ডিফেন্সিভ স্থিতিশীলতা, ম্যাচ ম্যানেজমেন্ট, কোচিং অবদান সবকিছুর সমন্বয় দরকার। Messi দলকে পাশে তুলতে পারবেন, কিন্তু দলের বাকি অংশকেও দরকার প্লে অফের বারের উপর দাঁড়ানোর জন্যই। তবুও ভক্তদের হৃদয়ে একটাই বার্তা, Messi আছে। কেউ জানে না ঠিক কি হবে, কিন্তু সবাই জানে একটা জিনিস, লুকানোর সম্ভাবনা বাঁচে। ইতিহাসে মেসির এই অধ্যায় কিভাবে স্মরণীয় হবে? মেসির জীবনটা ইতিহাসে প্রতিবারই পুনর্লিখন হয়। বার্সেলোনায়, পিএসজিতে, আর্জেন্টিনায় সবখানে তিনি ফুটবলকে অন্যভাবে সংজ্ঞা দিয়েছেন। ইন্টার মায়ামিতে তার এই কনডেন্সড অধ্যায়টি হয়তো ক্লাবের ইতিহাসে the Messi effect হিসেবে স্মরণীয় হবে, যেখানে একটি শহরকে আলোকিত করার পাশাপাশি ক্লাবের মান ও আকাঙ্ক্ষাকে আন্তর্জাতিক পর্যায়ে টেনে নেওয়া হয়। এই মৌসুমে শিল্ড হারানো বেদনা থাকলেও যদি তারা প্লে অফ ধরে রাখতে পারে এবং এমএলএস কাপ জেতে, তবে মেসির একক অবদান স্মরণীয় হয়ে উঠবে। আর যদি না হয়, তবুও ফুটবলের পাঠচক্রে এই মৌসুম পাশে থাকবে একটা মহা খেলোয়াড়ের এককালীন যুদ্ধ, যেখানে তিনি নিজের সীমা ছুঁয়ে দেন। এটা স্পষ্ট, Messi কেবল গোলের সংখ্যা নয়, তিনি ম্যাচ ঘটনার কেন্দ্রবিন্দু। 26 গোল, 18 অ্যাসিস্ট, এই সংখ্যাগুলো তার প্রোফাইলকে সংজ্ঞায়িত করে না। তার সবচেয়ে বড় গুণ হচ্ছে খেলায় উপস্থিতি, যে উপস্থিতি দলকে দীর্ঘকাল ধরে টেনে নেয়ার শক্তি রাখে। তিনি মাঠে এমনভাবে খেলেন যেন সময় কিছুটা থমকে যায়। সিদ্ধান্তগুলো এমন যা পরবর্তী প্রজন্মের ফুটবলাররা ক্লাসে শেখাবে। ফুটবল প্রেমিকদের জন্য Messi এটা চিরন্তন প্রেমের গল্প। তিনি কখনোই পুরোপুরি জয়ী নাও হতে পারেন, কিন্তু প্রতিবারই তিনি এভাবে খেললে আমরা সবাই কিছুটা জিতি, কারণ আমরা সাক্ষী থাকি এক সাধক শিল্পীর কাজের। শেষে প্লে অফ আসলেই আসল পরীক্ষা শুরু। মায়ামির স্বপ্নটা এখনো বেঁচে আছে এবং Messi আছে সেই স্বপ্নটাকে হাতছানি দেওয়ার জন্য। আমরা অপেক্ষা করব, কারণ ফুটবলের ইতিহাস অনেকবারই দেখিয়েছে একজন মহান খেলোয়াড়ের একটি সন্ধ্যায় সবকিছু বদলে যেতে পারে। আপনাদের কাছে বিষয়টি কেমন লাগছে এবং এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।